সুস্থ নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুজ সাহেবকে পদত্যাগ করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে যদি তার ব্যর্থই ঘটে আমরা বাংলাদেশ সাংস্কৃতিক জোট ঘরে বসে থাকব না আমরা তো সাংস্কৃতিক কর্মী আমরা সাংস্কৃতিক মনা মানুষ আমাদের চাওয়া একটাই বাংলাদেশের সকল মানুষ সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করবে স্বাধীনতার পরে এই দেশের প্রত্যেকটা আন্দোলনে সাংস্কৃতিক কর্মীদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আমরা কি দেখছি বিগত আগস্টের পরে আমরা লক্ষ্য করেছি যে দেশে আমাদের আর হানাহানি থাকবে না আমাদের মাঝে আর খুন থাকবে না আমাদের মাঝে আর নৈরাজ্য চাঁদাবাজি থাকবে না কিন্তু আমরা কি লক্ষ্য করেছি আজকে আমার ঘরে আমার দেশে আমার দেশের মাটিতে কোনো মানুষ নিরাপদ আছে বলে মনে হয় না আমার ভাই রাজবাড়ির ঘটনা উল্লেখ করেছেন আমি তার সাথে একমত জানিয়ে বলতে চাই স্বাধীনতার পরে বাংলাদেশের ইতিহাসে অথবা পৃথিবীর সৃষ্টির পরে এমন কোনো ইতিহাস এই দেশে সৃষ্টি হয়েছে বলে আমার জানা নেই আমরা নেককার জানাই আমরা কিনা জানাই অনিত বিলম্বে এই সমস্ত দুষ্কারীদেরকে আইনে আওতায়নে বিচারের শাস্তি মুখোমুখি করা হোক আমরা বাংলাদেশ সাংস্কৃতিক জোট মনে করি এই দেশে সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করবে কিন্তু আমরা কি লক্ষ্য করছি আমাদের পাশেই ডাকসুর সাবেক বিপি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বাংলাদেশের পাঁচই আস আগস্টের এই আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি তার রাজনীতি অঙ্গনে বাংলাদেশের এমন কোন একটি মানুষ নাই এমন কোন একটি জায়গা নাই যাকে চেনে না কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক দেশে তাকেও লাঞ্ছিত করা হলো এই পাঁচই আগস্টের পরবর্তী ঘটনার পরে আমরা তারও নিন্দা জানাই তারও বিচার সুষ্ঠু বিচার দাবি করি আমরা আজকে আমাদের প্রতিবাদ মানববন্ধন একটাই যে সকল মানুষের নিরাপদ নিশ্চিত করতে হবে গণতান্ত্রিক দেশে একটি সুস্থ নির্বাচনের দাবি জানিয়ে সুস্থ নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে পদত্যাগ করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে যদি তার ব্যর্থ ঘটে আমরা বাংলাদেশ সাংস্কৃতিক জোট ঘরে বসে থাকবো না